কচুর লতি ও সবজি দারুণ সুন্দর। Evergreen757 চ্যানেলে আপনাদের স্বাগত। আজ কচুর লতি দিয়ে সবজি দিয়ে রান্না করব। ভিডিওটা সম্পূর্ণটা দেখার জন্য অনুরোধ রইল। Please like, share and subscribe please. এই সুস্বাদু রেসিপিটা করার জন্য সবজি নিয়েছি ঝিঙ্গে, বেগুন, পটল, টমেটো। এগুলি ভালো করে খোসা ছাড়িয়ে নেব, এরপর কেটে নেব। কচি কচি ঝিঙ্গে, লতিগুলিও কেটে নেব। তাজা লতি কেটে নিয়েছি, ধুয়ে নিচ্ছি লতিগুলি। এই হাতাটা দিয়ে ধুয়ে নেব, না হলে হাত কুটকুট করবে। ধুয়ে নেওয়া হয়ে গেছে, জল দিয়ে ভাপিয়ে নিচ্ছি নুন দিয়ে। নুনটা মিশিয়ে দিচ্ছি। এভাবে মিশিয়ে দিলাম। সবজিগুলি সব সুন্দর করে ধুয়ে নিয়েছি। কড়াই গরম করেছি, কড়াইতে তেল দিচ্ছি। সবগুলি ভাজা হবে, কড়াইতে একটু তেল দিতে হবে। তেলটা মাখিয়ে নিচ্ছি কড়াইতে শুকনো খুন্তি দিয়ে। তেল গরম হয়েছে, এখন তেলের মধ্যে চিনি দিচ্ছি, তাহলে সবজিগুলি তাড়াতাড়ি নরম হবে। নুন দিয়ে দিচ্ছি পরিমাণ বুঝে, হলুদ দিয়ে দিচ্ছি সবজির পরিমাণ বুঝে। নুন হলুদটা মিশিয়ে নেব। এখানে সবজিগুলি ভাজা হবে, ছড়িয়ে দেব, তাহলে সুন্দরভাবে সবগুলি সবজি সুন্দর সেদ্ধ হবে। এই যে আস্তে আস্তে সবজিগুলি হয়ে যাচ্ছে, দেখেই তো বোঝা যাচ্ছে খুব ভালো হবে রেসিপিটা। টমেটো দেওয়াতে কি হবে, লতি গলায় ধরবে না। এই ফ্লেমে সবজিগুলি ভাজা হচ্ছে, লতিটা ফুটছে, ভাপিয়ে নেব, জলটা ফেলে দেব, ভাপিয়ে নিয়ে ফেলে দিয়েছি। সবজিগুলি এখানে ভালো করে সেদ্ধ হতে হবে, ওইভাবেই রান্না করতে হবে যে সেদ্ধ হয়ে ভাজা ভাজা হবে সবজিগুলি। টমেটো দেওয়াতে কি হবে, লতিটা গলায় ধরবে না। সবজি ও লতি দিয়ে ইউনিক রেসিপি তৈরি করছি। আলুটা কীরকম সেদ্ধ হলো দেখে নিচ্ছি, আরও সেদ্ধ হবে। এই সব সবজিগুলি টমেটো সমেত সেদ্ধ হয়ে গেছে, ভাজা ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। কড়াই পরিষ্কার করে আবার তেল দিচ্ছি। তেলটা একটু বেশি দিতে হবে, কচু রান্না হবে, লতি কচু জাতীয় জিনিস হলো লতি, ওই সব রান্নাতে তেল দিতে হয়। তেলটা মাখিয়ে নিচ্ছি কড়াইতে। তেল গরম হয়ে যাচ্ছে।
তেল গরম হয়েছে, শুকনো লঙ্কা কেটে দিয়েছি, কালো জিরে তেলের মধ্যে দিয়েছি। কালো জিরেটা ফুটছে, তাহলে রান্না ভালো হবে। রসুন কুচি দিয়ে দিচ্ছি। রসুনটা যদি না দেয়, না দিলেও হবে, এটা রসুন দেওয়াতে টেস্ট বাড়বে, এর জন্য রসুন দিয়েছি। রসুন কুচিটা লাইট ব্রাউন হওয়ার পর ভাপিয়ে নেওয়া লতিগুলি দিয়ে দিচ্ছি। লতিতে একবার নুন দেওয়া হয়েছে, ওই বুঝে পরিমাণ অল্প দিয়েছি নুনের, হলুদ দিয়ে দিচ্ছি। সব নুন হলুদ মিশিয়ে নিচ্ছি লতির সাথে। এরপর ছড়িয়ে দিয়েছি কড়াইতে। কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিচ্ছি ঝালের জন্য। ঝাল ঝাল লাগবে, ভালো লাগবে। এরকম সবজি খেলে কোষ্ঠকাঠিন্য দূর হয়, মানুষ এভারগ্রিন থাকে, শরীর সুস্থ থাকে। তাই সবজি খাওয়ার চেষ্টা করবে। এই ফ্লেমে সবজিগুলি সেদ্ধ হচ্ছে। লতিও তো সবজি, রান্না হওয়ার পর তরকারি হয়ে যাচ্ছে। এগুলি এখন তরকারিতে পরিণত হচ্ছে। ঘষা দিয়ে দিয়ে রান্না করতে হয়, এটা রান্নারই পার্ট, তাহলে রান্না ভালো হয়। লতিটা এত একটা গলায় ধরে না, চাষের লতি এগুলি।
লতিগুলি হয়ে গেছে, সুন্দরভাবে ভাজা ভাজা হয়েছে। এখন ওই যে সবজিগুলি টমেটো সমেত এগুলি দিয়ে দিলাম। সবজিগুলির মধ্যে পটল, আলু, বেগুন এগুলি তো বলেছি, টমেটো, ঝিঙ্গে এইসব সবজি দিয়েছি। এইসব সবজি খেলে মানুষ আবার গ্রিন থাকে। এভাবে সবজির সাথে লতিটা মিশিয়ে নিচ্ছি। এখন তরকারি হয়ে গেছে। রুটি, পরোটা, ভাত সব কিছু দিয়ে ভালো লাগবে। এই যে তরকারিটা দেখেই বোঝা যাচ্ছে দারুণ হয়েছে। এভাবে রান্না করে খাবে। লতিতে প্রচুর পরিমাণে আয়রন আছে, যাদের রক্তাল্পতা ওদের জন্য খুবই উপকারী। তবে পেট ভালো থাকলেই খেতে পারবে, পেটে অসুখ থাকলে, পেট প্রবলেম থাকলে এরকম সবজি খাওয়া আবার বারণ। তাই বুঝে শরীর ভালো কিনা ডাক্তার দেখিয়ে তারপর এরকম সবজি খাবে। সুস্থরাই খেতে পারবে এরকম সবজি তরকারি। এভাবে মিশিয়ে নিলাম, গুছিয়ে নিলাম, এভাবে রান্না করে খাবে, আমার খুব ইচ্ছে। দেখো কি সুন্দর হয়েছে, দারুণ একটা রেসিপি তৈরি করলাম। তোমরা এটা রান্না করে খাবে। ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।